টি-20 বিশ্বকাপে ভারতের বিপক্ষে সুপার এইটের ম্যাচে খেলতে পারেননি টাইগার পেসার taskin ahmed। দলের সহ অধিনায়কের দায়িত্বে থাকা এই ক্রিকেটার পরে এজন্য সতীর্থদের কাছে ক্ষমাও চেয়েছেন। ভারতীয় ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজ মঙ্গলবার এক রিপোর্টে এ তথ্য জানিয়েছে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির এক কর্মকর্তা বিষয়টির নাম প্রকাশ না করার শর্তে ক্রিকবাজকে নিশ্চিত করেছে। ওই বিসিবি কর্মকর্তা জানিয়েছেন, ঘুম থেকে ঠিক সময়ে উঠতে না পারায় taskin টিম বাস ধরতে পারেননি। ফলে দুই পেসার নিয়ে মাঠে নামতে হয় বাংলাদেশ দলকে। এই ঘটনায় অনেকের চোখ কপালে ওঠে। তাসকিনকে মূল একাদশের বাইরে রাখা নিয়েও প্রশ্ন ওঠে। ক্রিকবাজের প্রতিবেদনে বলা হয়েছে, তাসকিনের সাথে ফোনে যোগাযোগ করতে না পেরে বিসিবির এক কর্মকর্তাকে টিম হোটেলে রেখে আসা হয়। এরপর তাসকিনকে মাঠে নিয়ে যাওয়া হলেও বাংলাদেশ ক্রিকেট দলের প্রধান কোচ বিসিবি কর্মকর্তাদের আপত্তি সত্ত্বেও তাসকিনকে তার মূল একাদশে না রাখার সিদ্ধান্ত নেন। যুক্তরাষ্ট্রে যাওয়ার আগে আজ বিমানবন্দরে সাকিবের কাছে জানতে চাইলে তিনিও বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন। সেদিনের ঘটনার বিস্তারিত বর্ণনা দিয়ে সাকিব বলেন, ক্রিকেটে একটা নিয়ম আছে যে দলের বাস কারো জন্য অপেক্ষা করে না। যদি কেউ কখনো বাস মিস করে তারা পরে গাড়ি নিয়ে মাঠে আসে। taskin পৌঁছেছিল টস হওয়ার ৫ থেকে ১০ মিনিট আগে। স্বাভাবিকভাবে কঠিন ছিল ওই সময় তাকে দলে নেওয়া।